আজকে একটা motor control box কানেকশন করা হইতাছে। আমাদের ওস্তাদ শান্ত ভাই, সে প্রথমে বুঝে নাই, তারে আমি বুঝাইয়া দিছি, এখন সে লাগাইতেছে। তো সমস্যা হলো তার মাথার জন্য কিছুই দেখা যায় না। হুম, লাগাও, এটা কিন্তু বুঝাই দিও কেমনে কি লাগাইতেছ। আরে দর্শকরা বুঝাই দিতে হইব তো, না লাগায়া বুঝাইবা?
কোন আপনি কোন
লাগাইতেছো তুমি, আমি কমুকে। হুম, কত সুন্দর করে লাগাইতে আছে, সে নিজে বুঝে না মাঝে মধ্যে।
আরেকজনের বুঝাইব কি?
আচ্ছা, সে কানেকশন করুক, পরে আমি বুঝাই দিতেছি।
আলাদা আলাদা করে
এবার দাঁড়াও ভাই, একটু বুঝাই দিই। এই যে এটা, এটা হলো, এটা হলো মোটরের তার, ঠিক আছে? হ্যাঁ, এই মোটরের এই যে তিনটা তার, এই যে একটা কালো, একটা ব্লু, একটা হলো লাল, ঠিক আছে? হ্যাঁ, খেয়াল করছেন? তাইলে দেখেন উপরে কোন কানেকশনটা করা আছে, যে ক্যাপাসিটার থেকে যে এই যে একটা তার টানা আছে, এই যে ক্যাপাসিটার থেকে দুইটা তার আছে। হ্যাঁ, এখন এই মোটরের তারটা আপনার সবসময় লাল কালারের সাথে যেটা লাল থাকবে লালেরটার সাথে লাল লাগাবেন, এই ব্লু কালার যেটা সেটা ব্লুর কালার সাথে ব্লু কালারটা লাগাবেন, কালো যেটা কালোর সাথে কালো লাগাবেন। এখানে অবশ্য সুইচ এটা আমার নষ্ট হয়ে গেছে, তাই আমি ডাইরেক্ট করছি। এই যেমন এই যে ডাইরেক্ট, এই ডাইরেক্ট অপশনটা করে দিছি আমি। এখান থেকে, এখান থেকে এখানে একটা লোক থাকতো, সেটা ক্যান্সেল করে আমি সরাসরি একদম ডাইরেক্ট দিয়ে দিয়েছি। জাস্ট এই যে এটারে কি জানি বলে অটোটা আর কি, হ্যাঁ ওভারলোডটা, ওভারলোডটা রাখছি আর সুইচটা ডিসকানেক্ট করে দিছি। এই যে দেখেন, আর এখানে হইলো গিয়ে আমার এই যে ফেজ নিউট্রালটা এখন এখানে লাগবে, এখানে ফেজ এখানে নিউট্রাল, অথবা এখানে ফেজ এখানে নিউট্রাল, যে কোনো এক জায়গায় লাগালেই হবে। হ্যাঁ ঠিক আছে, এই দুটো লাগাও এবার। সবসময় খেয়াল রাখবেন লালের সাথে লাল, কালার সাথে কালার, কালার কালার ম্যাচিং করে মোটরের তারগুলা কানেকশন করলেই হবে। তুমি এই সাইডে যাও, হুম টাইট দিয়ে দাও। এই যে এটা হলো সার্কিট, হ্যাঁ এই সার্কিটটা অন করলে মোটরের লাইন যাবে। এই যে এই তারটা আসা এই মোটরের কন্ট্রোলার বক্সের ভিতরে ঢুকছে, এই যে এখানে ফেজ নিউট্রাল। হ্যাঁ, তো ঠিক আছে, আজকে এই পর্যন্তই। আমাদের মোটরের কানেকশন ওকে। পরবর্তী ভিডিও নিয়ে আসবো আপনাদের সামনে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন।